আজকের ভিডিওতে আমি আপনার সাথে আলোচনা করব আপনার দুই হাজার ছাব্বিশ সালে পর্তুগালে আসা উচিত নাকি না। কারণ এই ভিডিওতে আমি আপনার সাথে অনেকগুলো পয়েন্ট আলোচনা করব যেটা দিয়ে আপনার খুব বেশি ইজি হবে ডিসিশন নেওয়ার জন্য যে দুই হাজার ছাব্বিশে আপনি কি পর্তুগালে আদৌ আসবেন নাকি আসবেন না। মানে আপনার যদি বাকেট লিস্টে করে থাকেন যে আপনি দুই হাজার ছাব্বিশে কোথায় স্টাডি করতে যাবেন, সেখানে যদি আপনি পর্তুগালকে অপশন অলরেডি রেখে থাকেন তাহলে তো রাখছেন, আর যদি না রেখে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাকে হেল্প করবে আপনি কি সেই অপশনটা রাখবেন নাকি রাখবেন না। তো চলেন শুরু করা যাক। আমাকে যখন কেউ কোনো সাজেশনের জন্য জিজ্ঞেস করে যে ভাই আমার স্টাডির জন্য কোন দেশে যাওয়া উচিত, তখন আমি তাকে বলি যে আপনি যখন স্টাডি করতে যাবেন কয়েকটা দেশের মধ্যে, সেখানে আপনার ডিজায়ারটা কি এবং কয়েকটা জিনিস আপনি হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখবেন। এই কয়েকটা জিনিস যদি মাথায় রেখে আপনি সিলেক্ট করা শুরু করেন তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো ফার্স্ট জিনিস আমরা সেম প্যারামিটারগুলো পর্তুগালের ক্ষেত্রে অ্যাপ্লাই করে দেখবো, এরপরে বোঝার চেষ্টা করবো যে আদৌ কি পর্তুগাল আমার জন্য পড়াশোনার জন্য ঠিক নাকি ঠিক না। ওকে, তো প্রথম জিনিস আমি অ্যাজ এ বাংলাদেশ স্টুডেন্ট হিসেবে যেটা কনসিডার করার চেষ্টা করি এবং আমি মোটামুটি দেখছি যে আমাদের এশিয়ান স্টুডেন্ট যারা আছে সবাই এই জিনিসটাকে একটু প্রায়োরিটিতে রাখে। প্রথম জিনিস হলো যে আপনি ওই দেশে গিয়ে নিজের টিউশন ফি নিজে চালাতে পারবেন কিনা, নিজের লিভিং এক্সপেন্স নিজে চালাতে পারবেন কিনা। সো এই ক্ষেত্রে যদি আমরা পর্তুগালের মধ্যে আসি, পর্তুগালের বেসিক স্যালারি আটশো সত্তর ইউরো। তাছাড়া আপনি যদি পার্সোনালি কোনো পর্তুগিজ জব করেন তাহলে সেখানে আপনার ট্রান্সপোর্টেশন কস্ট, আপনার ফুড অ্যালাউন্স এগুলো মিলে ঝিলে মোটামুটি আপনার স্যালারি হাজার এক হাজার ইউরো থেকে এগারোশো ইউরোর মতো আপনি ইনকাম করতে পারেন যদি আপনি কোনো পর্তুগিজ জব করেন। বা আপনি যদি স্টুডেন্ট হিসেবে যদি ডেলিভারি জবও করেন বা আপনি যদি ট্যাক্সি ওভার ট্যাক্সিও করেন তাহলে আপনি মোটামুটি হাজার পনেরোশো ইউরোর মতো ইনকাম করতে পারবেন। ধরেন এখন আমরা আমাদের বেস একটা ইনকাম পেয়ে গেলাম এখান থেকে, এবার আমরা আমাদের টিউশন ফিতে যাই। সো পর্তুগালে কত টাকা খরচ হয় সেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও দিচ্ছি, আপনার চাইলে সেটা দেখে আসতে পারেন। সেটার মধ্যে আমি টোটাল লিভিং এক্সপেন্স সহ টিউশন ফি সহ এক্সপ্লেন করছি। তো সেখান থেকে আমরা একটা বেস টিউশন ফি ধরে নেই, যদি ব্যাচেলারে আসেন তাহলে দেখা যেতেছে আপনার সাড়ে চার হাজার ইউরোর মতো যাইতেছে। ওকে, তো এই সাড়ে চার হাজার ইউরোর যে কস্টিংটা সেটা আপনি এখানে হিসাব করেন যে কেমন যাইতেছে। তো আপনি যদি এখান এটাকে ডিভাইড করেন তাহলে হয়তোবা দেখা যেতেছে হয়তো আপনার চারশো পঞ্চাশ ইউরো করে পড়তেছে আপনার দশ মাসের টিউশন ফি, এক দুই মাস ছুটি থাকে পর্তুগালে, সেটা টিউশন ফি তারা নেয় না। সো আপনি যদি এইভাবে হিসাব করেন তার মানে আপনার প্রতি মাসে চারশো পঞ্চাশ ইউরোর মতো ইউনিভার্সিটিকে দেওয়া লাগবে। আপনি ইনকাম করতেছেন এক হাজার ইউরো বা এগারোশো ইউরো, সেখান থেকে সাড়ে চারশো চলে যেতেছে, সাড়ে চারশো যদি চলে যায় তাহলে সেটা আপনি কেটে ফেলেন, এখন দেখেন আপনার কাছে কত থাকতেছে, বুঝতে পারতেছেন, পাঁচশো পঞ্চাশ ইউরোর মতো থাকতেছে। এখন সেই পাঁচশো পঞ্চাশ ইউরো আপনি আপনার লিভিং এক্সপেন্স, খাওয়া দাওয়া এগুলোতে ইজিলি করে ফেলতে পারবেন। আপনি যদি একাও থাকেন পর্তুগালে যে কোনো একটা রুম নিয়ে তিনশো ইউরো সাড়ে তিনশো ইউরোর বেশি দেওয়ার কথা না। লিসবনের যদি সেন্ট্রালও থাকেন সাড়ে তিনশো ইউরো আপনার চলে গেল আপনার এক রুমের বাসা ভাড়া। আর আপনি যদি একদম রেগুলার যদি খাওয়া দাওয়া করেন পেট ভর্তি করে, তারপর আপনার দেড়শো থেকে দুশো ইউরোর বেশি যাবে না। ওকে, সো মোটামুটি আপনার এখানে শেষ। আর হয়তো আপনি সেভিং হিসেবে আরো যদি একটু চিপাই চাপাই চলেন তাহলে হয়তো বা এক দুইশো ইউরো আপনি এখান থেকে সেভ করতে পারবেন। যদি আমার সেভিং তেমন কিছুই থাকে না, আমি আমার নিজের লাইফটাকে নর্মালি লিড করি। যদি এখন আমি ফুল টাইম জব করি, আমার তো পড়াশোনা শেষ, এখন মাস্টার্স করতেছে, এক্সিকিউটিভ এমবিএ করতেছে পর্তুগালে ইউনিভার্সিটি অফ অটোনোমাতে। তো আমার ক্লাস থেকে রাতের দিকে আমি সকাল টাইম পুরো ফুল টাইম আমি জব করি, আমি এখন জবে আছি। এই গেল মোটামুটি আপনার ফার্স্ট ক্রাইটেরিয়া, সেটা পাস করে ফেলছে। সেকেন্ড ক্রাইটেরিয়াতে আমরা আসি যে পর্তুগালে আপনার টিউশন ফি কম কিনা, সো অ্যাফোর্ডেবল কিনা।
অনেকে এটা দেখার চেষ্টা করছে। আমার কাছে মনে হচ্ছে পর্তুগাল টিউশন ফি অ্যাফোর্ডেবল। ধরেন আপনার টিউশন ফি সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার, মাস্টার্সের ক্ষেত্রে এরকম ছয় হাজার, আর দুই বছর মিলে হয়তো বা সাড়ে সাত হাজার, সাড়ে আট হাজার, নয় হাজারের কাছাকাছি পড়ে যায়, এর বেশি লাগে না। সো মোটামুটি আপনি এখান থেকে একটা আইডিয়া পেয়ে গেছেন। এটা মোটামুটি আমাদের বোঝা গেল যে না ঠিক আছে, এটা অ্যাফোর্ডেবল আছে। পরবর্তীতে আপনি আসেন হলো যে পর্তুগালের মধ্যে আমরা পিআর ফ্যাসিলিটিস পাবো কিনা, আমি একটা লং টার্ম থাকার পরে সেটা পাবো কিনা। পর্তুগালই এমন একটা কান্ট্রি ছিল যারা পাঁচ বছরের সিটিজেনশিপ দিয়ে দিত, আর এটা আমাদের স্টাডি পিরিয়ডও কাউন্টেন্ট ছিল। কিন্তু এখন দেখা যেতেছে পর্তুগালের জিনিসটাকে তুলে ফেলার চেষ্টা করতেছে। এখন যেদিন পর্যন্ত আমি ভিডিও রেকর্ড করতেছি সেদিন পর্যন্ত এটা করে নাই। I believe এটা সেপ্টেম্বরের পরে তারা ডিসিশনে যাবে, তারা পার্লামেন্ট আলোচনা করবে, দেন সেখান থেকে একটা ডিসিশন আসবে। এখন পর্যন্ত পর্তুগাল পাঁচ বছরের রুলসে আছে, পাঁচ বছর তারা পিআরও দেয়, পাঁচ বছর তারা সিটিজেনশিপও দেয়। সো আমরা যদি ধরি ওয়ার্স্ট কেস সিনারিওতে সেপ্টেম্বরে তারা হয়তো বা ন্যাশনালিটিকে সাত বছর থেকে দশ বছর যে কোনো একটা টাইমে নিয়ে চলে যাবে, কিন্তু আপনার পিআর পাঁচ বছরই থাকবে। সো পিআর যদি পাঁচ বছর থাকে, পর্তুগাল দুই ধরনের পিআর থাকে, একটা যে নর্মাল আপনি পর্তুগালে পার্মানেন্ট রেসিডেন্সি নিতে পারেন, আর একটা হলো আপনি ইউ লং ডিউরেশন কার্ড বলে, মানে আপনার লং ডিউরেশন কার্ড, সেটা যদি আপনি নিতে চান ইউরোপের ভিতরে, আপনি ইউরোপের যে কোনো দেশে গিয়ে জব করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না, আপনি সেটা অ্যাপ্লাই করতে পারেন। তো আপনার এই টাইপের একটা ফেসিলিটিস কিন্তু পর্তুগাল আপনাকে দিয়ে দিল। নাও আপনি চিন্তা করেন আপনার মোটামুটি পিআর এর ফেসিলিটিস পর্তুগাল আছে, আপনি যে লং টার্ম থেকে যেতে পারবেন। আরেকটা জিনিস বাংলাদেশ থেকে আমরা যারা ফলো করি যে আমি আমার ফ্যামিলি নিয়ে আসতে পারবো কিনা, হ্যাঁ আপনি পর্তুগালে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, আপনি ডিএফ ক্যাটাগরিতে আপনার ফ্যামিলিকে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আমরা সবসময় এনকারেজ করি স্টুডেন্টদেরকে, আপনি যখন আসবেন আপনি চেষ্টা করেন নিজে একা আসেন, পরবর্তীতে আপনি ফ্যামিলি আনেন। কারণ আপনি নিজে আসলে একা আপনি এখানে বুঝতে পারবেন, কারণ কালচারাল একটা অ্যাডাপ্টেশনের ব্যাপার আছে, এখানে নিজের লিভিং এক্সপেন্সের একটা ব্যাপার আছে, যেহেতু ইনকাম অত বেশি না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি একা আসলে একার ইনকাম দিয়ে সার্ভাইভ করে কিন্তু পসিবল না। তো আপনি যদি স্পাউস নিয়ে আসেন, আপনাকে হয় ফ্যামিলি থেকে সাপোর্ট আনতে হবে, নাহলে আপনাকে স্পাউসকে জব করতে হবে। তো এই জিনিসটা আপনি একটু মাথায় রাখতে হবে যে আমার যদি স্পাউস এখানে আসে তাহলে স্পাউসকেও কিন্তু জব করতে হবে, আর যদি আপনাদের বেবি সহ থাকে তাহলে তো বেবিকে হয়তো আপনাদের চাইল্ড কেয়ারের রেখে যেয়ে পরবর্তীতে জব করতে হবে। সো এক্ষেত্রে আপনাদের প্ল্যানিংটা আরো বেশি একটু সমস্যা হয়ে যাবে। আর ফ্যামিলি আনার যে ব্যাপারটা, আপনি পর্তুগাল এখন পর্যন্ত যে সিস্টেম, আপনি রেসিডেন্ট কার্ড হলে আপনি ফ্যামিলি আনতে পারেন, বাট এই গভর্নমেন্ট চিন্তা করতেছে যে আপনার এটাকে একটু টাইট করার জন্য তারা অলরেডি প্রপোজাল দিছে যে আপনার ফার্স্ট রেসিডেন্ট কার্ডে, মানে আপনার ফার্স্ট রেসিডেন্ট কার্ড দুই বছরেতে আপনি দুই বছরের মধ্যে আনতে পারবেন না ফ্যামিলিকে, দুই বছর পরে আপনি ফ্যামিলি আনতে পারবেন। সো এটা আপনাকে একটু মাথায় রাখতে হবে। যদি এই রুলসটা পাস হয়ে যায় তাহলে কিন্তু আপনি হয়তো যদি বাংলাদেশ থেকে ডিরেক্টলি ডিএফ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেন তো চলে আসলেন একসাথে, আর যদি আপনি এখানে আসার পরে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে দুই বছর পরে অ্যাপ্লাই করতে হবে। আর আমার কাছে মনে হয় সেটা বেটারও, কারণ মোটামুটি আপনি নিজে সেটেল হইতে একটু সময় লেগে যেতেছে, পরবর্তীতে ফ্যামিলি আনা সেটা নিয়ে সেটেল হওয়া একটু দুর্বিষহ ব্যাপার আর কি। যাই হোক, আমি জানি না বাংলা ওয়ার্ডটা ঠিক বললাম কিনা। তো এই জিনিসটা মাথায় রাখবেন, এটা যদি মাথায় রেখে আপনারা আসেন তাহলে খারাপ হবে আমার মনে হয়। আমি এটা পার্সোনাল বিলিভ করি যে আপনি আগে নিজে আসেন, কারণ নিজে স্ট্রাগল করলে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু ফ্যামিলি সহ যখন স্ট্রাগল করবেন তখন ফ্যামিলিরও মন খারাপ থাকে, নিজেরও মন খারাপ, কারণে বললাম আর কি। তো ফ্যামিলি সাইড থেকে একটু আপনার কমপ্লিকেশন আসছে আর কি, এখনো হয় নাই, হয়ে যেতে পারে। এর পরবর্তীতে যে জিনিসটা আছে যে পর্তুগালে অনেকে চায় যে ইউরোপে গিয়ে সেখানে আমি বিজনেস করতে পারবো কিনা বা ফুল টাইম জব করতে পারবো কিনা। তো পর্তুগালের ক্ষেত্রে সেটা ওপেন আছে, আপনি এখানে এসে ফুল টাইম জব করতে পারবেন, আপনি নিজের বিজনেস দিতে পারবেন। যেদিন থেকে আপনার হাতে রেসিডেন্ট কার্ড আছে সেদিন থেকে আপনি দেশে বিজনেস দিতে পারবেন, আপনি দেশে ফুল টাইম জব করতে পারবেন। এখন পর্যন্ত এই রুলসই আছে এবং I believe এটা থাকবে, কারণ এটাতে গভর্নমেন্টের কোনো লস নাই। আপনি কাজ করবেন, ট্যাক্স দিবেন, আপনি বিজনেস করবেন, ডাবল ট্যাক্স দিবেন। সো এটাতে তাদের কোনো প্রবলেম হবে না, কারণ এদেশের সরকার সবসময় খাই খাই করে যে আমাকে ট্যাক্স দাও, ট্যাক্স দিতে থাকো, ঠিক আছে? এটা মোটামুটি ইউরোপের সব দেশের সরকাররাই করে। এই হলো মোটামুটি আমাদের রিজনগুলো। আমার কাছে মনে হয় যে এই কয়েকটা রিজন আপনি কনসিডার করতে পারেন। আমিও সেম এইগুলো কনসিডার করি যখন একটা কান্ট্রিকে চুজ করার চেষ্টা করি, বা আমাকে যখন কেউ বলে যে ভাই আমি ওই দেশে গিয়ে এগুলো করতে পারবো কেন, এই জিনিস করবো, তখন আমি এগুলো কয়েকটা ক্রাইটেরিয়া গুলো বলি যে ক্রাইটেরিয়াগুলো দেখেন যদি আপনার ম্যাচ হয় তাহলে আপনার জন্য বেস্ট। আরেকটা ক্রাইটেরিয়া আছে যেটা হলো যে টাকা ইনকাম করা, খুব বেশি টাকা ইনকাম করা। সো এই ক্ষেত্রে যদি আপনার হয় তাহলে আপনি পর্তুগালকে বাকেট লিস্টে রাখেন না, কারণ পর্তুগাল আপনি আহামরি টাকা ইনকাম করতে পারবেন না, ওই ওরকম হাজার এক হাজার এগারোশোর মধ্যে আপনি লিমিটেড থাকবেন, কিন্তু পরবর্তীতে একটা ফিউচার পাবেন। যেমন ধরেন ইউকের ক্ষেত্রে যদি বলি, ইউকেতে আপনি ইনকাম করতে পারবেন, আমি জানি এখন সিচুয়েশনটা কেমন, বাট এইসব কান্ট্রিগুলোতে কি হয় যে তারা টাকা ইনকাম করবে কিন্তু বছর শেষে যে টিউশন ফিটা আসবে না, ওই টিউশন ফিতে সব আপনার কাছ থেকে নিয়ে চলে যাবে। আপনাকে ইনকাম করাইতেছে কিন্তু দেখা গেল যে আপনার দশ মাস পরে টিউশন ফি যখন সময় আসছে আবার এক বছর টিউশন ফি দাও, তেরো হাজার চোদ্দ হাজার পনেরো হাজার পাউন্ড একবারে নিয়ে নেবে, আপনি যা ইনকাম করছেন সব আপনার কাছ থেকে নিয়ে নেবে। এবং পরবর্তীতে যখন আপনি আপনার পড়াশোনাও শেষ করছেন আপনাকে পোস্ট স্টাডি ওয়ার্ক দিবে, ওটা জাস্ট দেখানোর জন্য, পরবর্তীতে শেষ, তুমি আমার দেশ থেকে বের হয়ে যাও। সো ওই কারণে আমি এই জিনিসটাকে বা টাকা ইনকামটাকে যদি আপনি একদম ফলো করেন, আমি শুধু টাকা ইনকামই করবো আর কিছু করবো না, পড়াশোনা করবো না, তাহলে স্টুডেন্ট ভিসা আপনার জন্য না। সেকেন্ড জিনিস হলো যে আপনি ওইটা করতে হলে আপনাকে ওই দেশ থেকে বের হয়ে চলে যেতে হবে। আপনি গেছেন একটা টাকা খরচ করে, পরবর্তীতে ইচ্ছা মতো দুই বছর টাকা ইনকাম করছেন, পরবর্তীতে আপনার ভিসা মেয়াদ শেষ, পরবর্তীতে আপনি বাংলাদেশে চলে যান। ওটা যদি করতে পারেন তাহলে একটা সিস্টেম আছে আর কি। বাট ওভারঅল যদি আপনি সবকিছু চিন্তা করেন তাহলে আমার মনে হয় না শুধু টাকা ইনকামের জন্য যদি কোনো কান্ট্রি আপনি ফলো করেন তাহলে পর্তুগাল আপনার জন্য না। ওকে, পর্তুগাল সবকিছু মিলায়, পর্তুগাল আপনাকে হাসাবে, পর্তুগাল আপনাকে কাঁদাবে, পর্তুগাল আপনাকে মানে একটা পাঁচ মিশালি টেস্ট দিবে, ঠিক আছে? আপনার লাইফে আপনি সব ধরনের জায়গা দেখতে পারবেন পর্তুগালের মধ্যে থেকে, এই একটা দেশ আর কি। আমি অনেক কিছু দেখছি লাইফে, স্ট্রাগল করছি, এখন এমন না যে এখন করতেছি না, এখনো করতেছি, আবার কিছু সময় নিজের উপরেও খুশিও হই, আবার অনেক সময় রাগও করি। সো এই দেশটা আপনাকে একটা মিক্স অনুভূতি দেবে, বাট আমরা মানুষ হিসেবে মিক্স অনুভূতিই নিতে চাই, ঠিক আছে? সমস্যা না থাকলে আপনি আবার লাইফে বোর হয়ে যাবেন আর কি, ঠিক আছে? সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনাকে একটা আমি ওভারঅল আইডিয়া দিতে পারছি যে দুই হাজার ছাব্বিশে আপনার পর্তুগাল আসা উচিত নাকি না। সো আমার সাইড থেকে আমি আপনার সাথে একটা ইনসাইট শেয়ার করছি, বাকিটা আপনি আপনার নিজস্ব যে বিবেচনা আছে সেই বিবেচনাটা নিয়ে আপনার কি ডিজায়ার সেটার সাথে আপনি এটাকে আবার ফুলফিল করেন, আপনার যে প্যারামিটার আছে সেগুলো বসায় দেখেন। আমি যে জিনিসপত্রগুলো বলছি সেটাও আপনি ইউজ করতে পারেন। সেটেল হওয়ার ব্যাপারটা, ইনকাম করার ব্যাপারটা, ফ্যামিলি নিয়ে যাওয়ার ব্যাপারটা, জব করার ব্যাপারটা, বিজনেসের ব্যাপারগুলো, এগুলো যদি আপনি একটু আলোচনা করেন নিজের নিজের মধ্যে নিজে যদি একবার ধারণা করে দেখতে পারেন ব্যাপারগুলো আসলে কেমন হয় আপনার জন্য। সো তাছাড়া আপনি চাইলে আমাদের গাইডেন্স প্রোগ্রামে জয়েন করতে পারেন। গাইডেন্স প্রোগ্রামে জয়েন করার সবগুলো লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। আমাদের গাইডেন্স প্রোগ্রাম আপনার জন্য কি থাকবে, আমাদের গাইডেন্স প্রোগ্রামের মধ্যে অলরেডি আপনারা জানেন, তা অনেক কিছু আমি অলরেডি বলে দিছি। তারপর একবার বলে দিই, আমাদের গাইডেন্স প্রোগ্রামে আপনি যদি নিজে থেকে অ্যাপ্লাই করতে চান পর্তুগাল, ক্রোয়েশিয়া, বেলজিয়াম এই ধরনের কান্ট্রিগুলোতে, তাছাড়া ইতালিও রয়েছে, আপনি যদি এইসব কান্ট্রিগুলোতে নিজে থেকে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনি আমাদের সাথে জয়েন হতে পারেন। পর্তুগালের ব্যাপারে, ক্রোয়েশিয়ার ব্যাপারে আমি আপনাকে হেল্প করবো। আর যেহেতু পর্তুগাল আমি নিজে থেকে আসি আর ক্রোয়েশিয়ার অনেক কিছু আমি জানি এবং ক্রোয়েশিয়ার আমাদের অনেকগুলো ইউনিভার্সিটির সাথে পার্টনারশিপও আছে, তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে ডিরেক্টলি হেল্প করতে পারবো। আপনার যে কোনো প্রবলেমের জন্য আমরা আপনাকে ইজিলি গাইড করতে পারবো। সো বেসিক জিনিসটা কি হবে, আপনি এখানে জয়েন করবেন, আপনি সবকিছু করবেন, আমি আপনার সুপারভিশনে থাকবো। আপনি আমাকে সবসময় জিজ্ঞাসা করতে পারবেন যে ভাই কি প্রবলেম হইতেছে বা এই জিনিসটা আমি বুঝতেছি না, আপনি আমাকে এটা সলভ করে দেন। আপনার ডিরেক্ট অ্যাপ্লিকেশন করা দরকার, সেটা হেল্প আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া আমাদের একটা টিমও আছে যে আপনাকে সবসময় কন্টিনিউয়াস একটা হেল্পের মধ্যে রাখবে। সো সবকিছু আপনি করতেছেন, কিন্তু আমরাও আপনার সাথে করতেছি, মানে একসাথে আমরা ট্রাই করতেছি একসাথে, একদম আপনার অ্যাপ্লিকেশন করা থেকে শুরু করে আপনার ভিসা পর্যন্ত, ইভেন আপনার পর্তুগাল আসা পর্যন্ত আমরা আপনার সাথে থাকবো। এবং আমরা চাই আপনি নিজে থেকে করেন, তাহলে আপনার এমবাসি ইন্টারভিউ সব থেকে সুন্দর হয় এবং আপনি একটা ভালো লাইফ নিয়ে ইউরোপে আসতে পারেন, ঠিক আছে? সো চেষ্টা করতে পারেন আর দেখতে পারেন আমাদের গাইডেন্স প্রোগ্রাম, ডিসক্রিপশন লিঙ্ক আছে, সেখানে গেলে আরও ডিটেলস পেয়ে যাবেন। আমি হয়তো এই ভিডিওতে আপনাকে সব ডিটেলস বলতে পারতেছি না, কারণ ভিডিওটা অলরেডি লং হয়ে গেছে। সো আপনারা সেখানে যান, সেখানে আরও ডিটেলস বলা আছে আমরা আপনার জন্য আসলে কি কি করবো বা আপনি আমাদের এই গাইডেন্স প্রোগ্রাম থেকে কি কি ইনসাইটসগুলো পাবেন। আপনার সাথে আমি লাইভলি কানেক্টেড থাকবো, আমাদের উইকলি কিউএনএ সেশন হবে, অনেক কিছু হবে সেখানে, একদম একদম মানে এ টু জেড আপনার সব যা যা দরকার আমরা সবকিছু সেখানে করবো। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care, bye bye.